আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, কেমন আছেন? যারা আমেরিকাতে student visa, visitor visa, E B three visa বা স্পাউস ভিসা অথবা ফিয়ান্সি ভিসা নিয়ে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আমরা নিজস্ব কোম্পানিতে ইবি থ্রি ভিসাতে লোক নিচ্ছি। কারণ এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি এই কারণে, কারণ এটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানি এবং আমরা আমাদের কোম্পানিতে লোক যেহেতু নিচ্ছি সেহেতু স্পন্সরটাও ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে এবং স্পন্সর যদি ওকে থাকে তাহলে আপনার ইবি থ্রি ভিসা কোনোভাবেই আটকাবে না। অ্যান্ড সেটার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। অ্যান্ড যারা স্টুডেন্ট ভিসা স্পাউস নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা B one B two visa, medical visa, spouse নিতে চাচ্ছেন অথবা আপনার হচ্ছে ইমিগ্রেন্ট ভিসার জন্য যদি কোনো আমাদের হেল্প লাগে অবশ্যই আমাদের ভিসা ফার্স্টে শরণাপন্ন হবেন। ইনশাল্লাহ আমরা খুব যত্ন সহকারে খুব কেয়ারফুলি আপনার ফাইলটা প্রসেস করে দিব, যাতে করে আপনার কোনো ভিসা রিফিউজ না হয়। অ্যান্ড বিস্তারিত জানার জন্য আমাদের ইউটিউবে যত অনেক অনেক ভিডিও আছে, আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখতে পারবেন। ইউটিউবের লিঙ্কটা আমরা কমেন্টস বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে ক্লিক করে অনেক কিছু জানতে পারবেন। Thank you very much. দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।